আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আজকে কিন্তু কলকাতা দ্বিতীয় দিনে আমি কি কি করেছি, কোথায় গিয়েছি, কেমন কেটেছে সেটা কিন্তু আমি জানিয়ে দিব। এবং ভিডিও যদি বড় হয়ে যায় তাহলে একটা জায়গায় কি করেছি সেটাই আমি দেখিয়ে দিব। তাই সকাল সকাল নাস্তা করে কিন্তু বের হয়ে গেলাম এবং আমাদের রাজধানীর মতো কিন্তু কলকাতাও বেশ জ্যামে পড়তে হয়। আর সকাল সকাল কিন্তু বৃষ্টি হচ্ছে, আর যেই তিন দিন আমি ছিলাম সেই তিন দিন কিন্তু বৃষ্টি হয়েছেই। যাই হোক, সবকিছু শেয়ার করবো ইনশাল্লাহ, আপনাদের ভালো লাগবে। সাথে থাকুন, ভিডিওটি না টেনে দেখতে থাকুন। এখানে জ্যাম শেষ করেই কিন্তু আমরা চলে যাব সায়েন্স সিটির উদ্দেশ্যে। সায়েন্স সিটি দেখা হয় নাই, আশপাশটা একটু ভিডিও করছিলাম। নিউ টাউনের এই সাইডটা কিন্তু বেশ সুন্দর লাগে, একেবারে মনে হচ্ছে যেন আমাদের দেশের হ্যাঁ উত্তরা গুলশান এরকম। হুম, সায়েন্স সিটিতে ঘুরে ভিতরটা দেখার ইচ্ছা ছিল। ইন্ডিয়ার এই লুচি আর ডালটা কিন্তু বেশ ভালো লাগে, তাই ভাবলাম আর একটু ট্রাই করি। এখানে কিছুক্ষণ অপেক্ষা করতে হচ্ছিল, তাই লুচি আর ডালটা কিন্তু ট্রাই করলাম। ওদের দেওয়ার সিস্টেমটা কিন্তু বেশ মজার এবং খাবারটাও বেশ টেস্ট ছিল। এখানে ছিল জিরা পানি, জিরা পানিটাও টেস্ট করলাম, করে একদম ভেতরে ঢুকে যাচ্ছি। এখানে ঢুকতে কিন্তু আপনার টিকিট লাগবে না, কিন্তু মেন সায়েন্স সিটিতে ঢুকতে গেলে দেখতে চাইলে কিন্তু আপনাকে টিকিট কাটতে হবে। টিকিটের প্রাইস ছিল সত্তর টাকা এবং ভেতরে কয়েকটা রাইড ছিল, বিভিন্ন রাইডে বিভিন্ন প্রাইস, সেটা আপনারা ঢুকলে বুঝতে পারবেন। তবে মেন গেট দিয়ে ঢুকতে চাইলে জনপ্রতি সত্তর টাকা করে। এখানে বৃষ্টি কমে গিয়েছিল, তাই আবহাওয়াটা ঠান্ডা ঠান্ডা ছিল, ভালো লাগতেছিল। কিন্তু সমস্যা হলো আমাদের আস্তে আস্তে দুপুর হয়ে যায়, আমরা একটু রান্না দিয়ে দেরি করে, তাই ভাবলাম লাঞ্চটা করে নিই। এখানকার ক্যান্টিন থেকে লাঞ্চটা করে নিলাম। লাঞ্চ ছিল একশো একশো বিশ টাকা থালি। খাবার বুঝে মাছের প্রাইস অনুযায়ী হচ্ছে এখানে প্রাইসটা নির্ধারণ করে। এখানে যে রাইডটা দেখতে পাচ্ছেন সেখানে হচ্ছে বিশেষ করে বাচ্চারা খুব মজা পায়। বাচ্চাদের দেখার মতো জিনিস এবং মজা করার মতো জিনিস কিন্তু আসলেই ভেতরে ছিল। অবশ্যই আপনার ভিতরটা ঘুরে দেখবেন গেলে। আমি বলছি এখানে কিন্তু বাচ্চারা অনেক মজা পায়। এখানে ট্রেনের মতো একটা রাইডে করে পুরোটা ঘুরিয়ে দেখাবে এবং সাউন্ডগুলো দেবে, সবকিছু মিলে কিন্তু বাচ্চারা মজা পায় এবং আপনারাও অবশ্যই দেখলে ভালোই লাগবে। এখানে এই জায়গাটা কিন্তু বাচ্চাদের আরো কিছু দেখা যাচ্ছে দুপাশ দিয়ে। এখানে বিভিন্ন ধাপে কিন্তু বিভিন্ন জন্তুদের হচ্ছে পশু পাখিদের আপনাদের আহ বাচ্চাদের মজার জন্য কিন্তু নড়াচড়ার ব্যবস্থা করে রেখেছে। সেটা দেখে কিন্তু বাচ্চারা চিল্লাচিল্লি করছিল, মজা পাচ্ছিল। হ্যাঁ, এটা দেখে কিন্তু ভয় পেয়েছিল। যাই হোক, পরে যখন বুঝিয়ে দেওয়া হচ্ছে এটা আসলে আসল নয়, সেই ভেবে কিন্তু ওরা মজা পেয়েছে। প্রত্যেকটা যন্ত্রই কিন্তু নড়ছে, দেখতেই পাচ্ছেন, সেটা দেখে কিন্তু ওদের ভালো লাগে। আসলে আমাদের দেশেও এটা ড্রিম হলিডে পার্কে আমি দেখেছি, কিন্তু এত এত বেশি না, কিছুটা তৈরি করেছে। এখানে প্রত্যেকটা পশুই যেমন নড়ছে, এটা দেখে কিন্তু বাচ্চারা অনেক বেশি মজা পেয়েছে। সামনে কিন্তু আরো কয়েকটা মজার এই জিনিস রয়েছে, দেখলেই বুঝতে পারবেন। সাথে থাকুন। আর এখানে সামনে যেটা আসছে সেটা হচ্ছে আয়না। এখানে আপনি ঢুকলে আপনি নিজেকে খুঁজে পেতে আপনার বেশ সময় লাগবে। বাচ্চারা নিজে কোনো কোনো সময় মনে হচ্ছিল বাচ্চারা যে একটা জায়গা থেকে ঘুরতে যাচ্ছে না, একটা বাচ্চারা একজনের সাথে আরেকজন ধাক্কা খাচ্ছিল, মজা পাচ্ছিল। তারপর বাইরে এসে এই যে ছোট্ট একটা বেবি ডগের সাথে কিন্তু ওরা মজা করছিল। এখানে বৃষ্টিটাও কমে গিয়েছে। আমি একটু সামনে এগিয়ে দেখছিলাম, জায়গাটা খুব সুন্দর লাগছিল আমার।
ভাবতে ভাবতে এখন আমরা কোথায় যাব, প্রায় সায়েন্স সিটিটা ঘুরতে বেশ সময় লেগে গেল। বাইরে কিন্তু পানিপুরির সাথে দেখা হয়ে গেল এবং রওনা দিয়ে দিলাম। আমরা নতুন আরেকটা জায়গায় যাব, সেটাও কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করব। খুব ভালো জায়গা, খুব মজার জায়গা, দেখতে মজা পাবেন। পাশ থেকে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ভিডিওটি বেশ বড় হয়ে যাচ্ছে, তাই আজকের মতো এখানেই। নেক্সট ভিডিওতে কলকাতা দ্বিতীয় দিনে আর কি করেছি সেটা অবশ্যই শেয়ার করব। আশপাশটা কিন্তু ঘুরে দেখাচ্ছি কেমন। এই যে বিশ্ব বাংলা রেস্টুরেন্ট, এটাতেও কিন্তু আমরা গিয়েছিলাম, এটাও কিন্তু ক্যাফেটা আপনাদের ঘুরিয়ে দেখাবো সামনে যে কোনো একটা ভিডিওতে অবশ্যই আমি দেখাবো এটা কেমন ছিল, ভেতরটা আশপাশটা কেমন ছিল। আর যেতে যেতে কিন্তু আবার বৃষ্টি হচ্ছে। আর বৃষ্টি না থাকলে আমার মনে হয় কিন্তু একটু গরমই লাগতো। আল্লাহ হাফেজ সবাইকে, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন।